এই পিৎজাটা মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকায় এই ধরনের পিৎজা আপনি রংপুর শহরের ভিতরে খুব একটা পাবেন না। পিৎজাটা কিন্তু খেতে অনেক মজা। আর এই যে প্লেটারটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এই প্লেটারের মূল্য হচ্ছে মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকায় এই ধরনের প্লেটার কিন্তু খুব একটা দেখা যায় না।
মাংসের পরিমাণটা কম, তবে চিকেন ফ্রাইটা খেতে মজা আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পার্কের মোড়। আমার এই সাইডে হচ্ছে রংপুর কুড়িগ্রাম রোড, আর এই পাশে হচ্ছে রংপুর মডার্ন রোড। একদম যে পার্কের মোড়ের এই জায়গা ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটার অপোজিটেই আপনার হচ্ছে কাউসার একাডেমি। দেখতেই পাচ্ছেন ক্যামেরায় কাউসার একাডেমি। এই কাউসার একাডেমির নিচে আছে হচ্ছে গ্র্যান্ড কিচেন। এই গ্র্যান্ড কিচেনে আজকে এখানকার খাবারগুলো দেখবো কেমন লাগে, পাশাপাশি তাদের ব্যবহার, খাবারের মান সবকিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলেন ভিতরে যাই।
এইখানকার খাবার নিয়ে রংপুরের ফুড গ্রুপে অনেক দিন থেকেই পোস্ট দেখতেছিলাম, তো ইচ্ছা ছিল এখানে আসবো। ভিতরে ঢোকার পর আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেল। এটা একটা বাংলা হোটেল টাইপের রেস্টুরেন্ট। এখানে আপনি Chinese item, fast food item ঠিকই পাবেন, কিন্তু পরিবেশটা বাংলা হোটেল। আর একটা বিষয়, মনে করেন আপনি এখানে খেতে আসছেন আর এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, মানে এই এখন যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে, কারেন্ট চলে গেছে। তো এইখানে কিন্তু ফ্যানের কোনো ব্যবস্থা নেই। যদি আপনার কারেন্ট চলে যায় তখন কিন্তু আপনি একটা খুবই বাজে পরিস্থিতির মুখোমুখি হবেন, কারণ প্রচণ্ড গরম যেহেতু রংপুরে, আর ফ্যান না থাকার কারণে আপনার পুরো অস্বস্তিতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই হচ্ছে রেস্টুরেন্টটার ভিতরের পরিবেশ আর কি। তো চলেন খাবারগুলো এবার ট্রাই করে দেখা যাক কী অবস্থা।
আচ্ছা, এখানে আমার আপনার যে প্লেটারটা অর্ডার করেছিল সেটা চলে আসছে। এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। এখানে আপনার ভেজিটেবল রাইস আছে, চিকেন ফ্রাই আছে, ভেজিটেবল আছে, তারপরে চিকেন কারি টাইপের একটা ইয়ে আছে, আর এখানে চিকেন চিকেনের একটা আইটেম আছে যেটা আপনার সস দেয়া। তো আমি প্রথমে রাইসটা একটু ট্রাই করে দেখি রাইসটা কী অবস্থা। রাইসের মধ্যে গাজর আছে, বরবটি আছে, হালকা পরিমাণে ডিম আছে, খুব কম পরিমাণে। তো চলেন মুখে দিই। আর এই প্যাকেজের সঙ্গে মোজো আছে। বিসমিল্লাহ। এই খাবারটা কিন্তু আমি এক ঘন্টা দশ মিনিট ওয়েট করার পর পাইছি। আর রাইসটা আরেকবার একটু মুখে দিই। এভারেজ রাইসটা খুব একটা ভালো না, মোটামুটি। তো চলেন আমরা একটা চিকেন ফ্রাইটা একটু দেখি কী অবস্থা। এরকম দুটা চিকেন ফ্রাই পাবেন। এটার মধ্যে মাংস মনে কম আছে, এটাতে একটু থাকতে পারে, দেখি ভেঙে দেখি। এই উপরে কোটিংটা ওই রকম, আর এই যে এই পরিমাণে একটা মাংস থাকে, মানে খুব কম পরিমাণে, যেহেতু প্যাকেজটা একশো ষাট টাকা। তো চলেন এটা একটু মুখে দিই।
মাংসের পরিমাণটা কম, তবে চিকেন ফ্রাইটা খেতে মজা আছে। আচ্ছা চলেন এবার ভেজিটেবলটা ট্রাই করি। এই হচ্ছে ভেজিটেবল। হুম, ভেজিটেবলটা খেতে আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে। একটু রাইস দিয়ে খেয়ে দেখবো। হুম, রাইস দিয়েও ভেজিটেবলটা খেতে মজা আছে। এবার চিকেনের যে এই আইটেমটা, এটা একটু ট্রাই করি। এটা একটু সস দেওয়া আছে আর চিকেন দেওয়া আছে। চলেন একটু মুখে দিই। একটা টক টক ফ্লেভার আছে, যেমন ওই যে আপনার সসের মধ্যে যে ফ্লেভারটা থাকে এটা বেশি পাওয়া যাচ্ছে। আর চিকেনটা খেতে ভালো মনে হচ্ছে। রাইস দিয়ে কী রকম যায় সেটা একটু দেখি। মোটামুটি এটার সঙ্গে রাইসটা মোটামুটি যাচ্ছে। এবার চিকেন কারি টাইপের যেটা আছে এটা একটু গ্রেভি দিয়ে রাইসটা খেয়ে দেখবো। হুম, এটার মধ্যে মজা লাগতেছে। এটার মধ্যে আপনার এটাতেও সসের একটা ফ্লেভার আসতেছে, পাশাপাশি পেঁয়াজ দেওয়া আছে, তো পেঁয়াজের একটা স্বাদ মুখের মধ্যে আসতেছে। আর এখানেও ছোট ছোট দুই পিস চিকেন আছে। এগুলো যেখানে যে চিকেনগুলো ইউজ করা হয়েছে এটা এবং এটা, এগুলো কিন্তু হাড় সহ। আর এই যে চিকেনটা, এটাতে হাড় নাই। তো চিকেনের টেস্টটা কেমন চলেন একটু ভেঙে মুখে দেই। এই যে একটু চিকেন নিলাম আমি, চিকেন আর একটু রাইস নিলাম। হুম, এই যে প্যাকেজটা, তার এর মধ্যে আমার এই জিনিসটা ভালো লাগছে, কোয়ান্টিটি অনুযায়ী না, কোয়ালিটি অনুযায়ী এটা ভালো মনে হয়েছে, এটা ভালো মনে হয়েছে। আর এই বাকি যেগুলো আমি ট্রাই করলাম এগুলো আমার কাছে খুব এভারেজ মনে হয়েছে। তো আমি এখানে পিৎজা অর্ডার করছি, এখন পিৎজাটা আসুক, পিৎজা আসলে বাকি এটা দেখতে পারবেন। আচ্ছা, আমার পিৎজা চলে আসছে। পিৎজার উপরে আমি একটু বলি আপনাদেরকে, সসেস আছে, তারপরে টমেটো আছে, ব্ল্যাক অলিভ আছে, তারপরে আপনার ক্যাপসিকাম দেওয়া আছে, আর চিজের পরিমাণটা ভালোই মনে হচ্ছে। আর চিকেন পিৎজা যেহেতু হালকা চিকেন দেখতে পাচ্ছি, তো চলেন, এটা হচ্ছে ছয় ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। তো চলেন একটু মুখে দেই, বিসমিল্লাহ।
আরেকটা বাইট দিব। প্রতিটা পিসের মধ্যেই আপনার দুই এক টুকরা করে কিন্তু চিকেন দেয়া আছে, আর চিজটা অনেক বেশি পরিমাণে দেয়া। আর পিৎজাটা খেয়ে খুব ভালো একটা স্বাদ মুখের মধ্যে পাওয়া যাচ্ছে। পিৎজার যে স্বাদটা, এটা কিন্তু মুখের মধ্যে খুব ভালো পরিমাণে আপনার একটা সসের ফ্লেভার দিচ্ছে, পাশাপাশি চিজের একটা ভালো ইয়ে পাওয়া যাচ্ছে, চিকেনের পাওয়া যাচ্ছে। সব মিলে পিৎজাটা আমার কাছে ভালো মনে হচ্ছে। চলেন এবার এই যে মেয়োনিজটা দেওয়া আছে এটা দিয়ে একটু মুখে দিব। মেয়োনিজটা চেয়ে নিতে হবে। হুম, মেয়োনিজ দিয়ে পিৎজাটার স্বাদ আরও বেড়ে গেছে। একটু টমেটো সসটা দিয়ে নিব। টমেটো সস দিয়েও পিৎজাটা ভালো লাগছে। সব মিলে এটা দিয়ে, মানে মেয়োনিজ, টমেটো সস সব মিলে এগুলো দিয়ে পিৎজাটা ভালো লাগছে। দুইশো বিশ টাকায় পিৎজাটা ট্রাই করা যায়। তবে এখানে যদি আপনি খেতে আসেন আপনাকে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। প্রায় দুই ঘন্টা ধরে আমি এখানে এই খাবারগুলো ট্রাই করছি। কয়টা খাবার ট্রাই করছি আপনারা নিজেরাই দেখছেন। আগেরটা কেমন ছিল সেটাও বলছি আমি। পার্সোনালি পিৎজাটা আমি বলবো যে সময় থাকলে ট্রাই করতে পারেন, কারণ পিৎজাটা খারাপ না, পিৎজাটা ভালো আছে। হুম, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করবেন, পেজটা ফলো না করে থাকলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।